Hi guys, welcome to my channel. আমার ছোট্ট ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আমি নিয়ে আসলাম রান্না ভিডিও, আর রান্না আমার করা হয়ে গেছে অলরেডি। আর আমার চোখে এতটা ঘুম ছিল, বলতে গেলে আমার হাত পা কাঁপছিল, ঝিনঝিন করছিল, আর চোখে প্রচণ্ড ঘুম ছিল, এতটা ঘুম ছিল। আর আমাকে রান্না করতেই হবে, তা আমি রান্না করতে চলে গেলাম কিছু না ভেবে। একটু শুইয়ে নিলাম, নিয়ে তারপরে আবার চলে গেলাম। মানে আমার মাথাটা এতটা ঘুরছিল আর ঘুম পাচ্ছিল, কি বলবো। রাত্রি ঘুম হয়নি, কালকে সারা রাত ঘুমাইনি, আর এদিকে সারা দিন। তারপরে আমার এতটা মাথা ঘুরছে। আর এখন আমার বর বাড়িতে থাকে, যার জন্য শালা আমার সময়টা অন্যরকম হয়ে গেছে, টাইমটা। মানে আমি কখন কি করব এখন ভেবে পাই না। আগে আমার বাড়িতে থাকতো না, সত্যি বলতে আমি টাইমে ঘুমাতাম, টাইমে উঠে কাজ করতাম, টাইমে অন্য অন্য কাজ করতাম, টাইমে করতাম। এখন আমার সব উল্টো পাল্টা সময় হয়ে গেছে, যার জন্য আমি ঘুমাতেও পারি না। একটু যদি ঘুমাই তাহলে মনে হয় যে এই বুঝি কেউ ডাকছে, মানে এরকম অবস্থা, ভয়ে ভয়ে ঘুমাতে হবে। মানে বিশাল অবস্থায় চলছে আমার ঘরের ভিতরে। তারপরে উৎপাতও আছে আর প্রচণ্ড, মানে এখন এতটা কষ্ট হয় আমার, বলতে গেলে কি কষ্ট হয়। চোখে ঘুম নিয়ে আমি আমার জীবন ধারণ করি। আর যাই হোক, ভিডিওটা শুরু করলাম। দেখো আজকে হচ্ছে গাটি কচু আর ইলিশ মাছ। আর এটা সিদ্ধ করে নেওয়ার জন্য কিন্তু তরকারিটা এমনটা লাগছে, আর সিদ্ধ করে রান্না করলে এমনটাই লাগে। আর দেখো সিদ্ধ তরকারি, আর এখানে গাঁটে কচু ফচু অনেক গলে গেছে সিদ্ধ করার জন্য, অতিরিক্ত সিদ্ধর জন্য কিন্তু গলে গেছে। আর গাঁটি কচুটা দেখো এই অবস্থা। আর এখানে ইলিশ মাছটা দেখো এই সাইজ, আর বড় সাইজ কিনতে গেলে তো কতটা দাম, অত দাম দিয়ে তো কেনা সম্ভব নয়, তাই গরিবদের ইলিশ দেখো। তা তরকারিটা কিন্তু অসাধারণ সেন্ট বেরিয়েছে, একদম বাড়ির রান্না যারে বলে, একদম সুন্দর করে রান্না করা হয়েছে, আদা রসুন ফসুন হেন তেন সব কিছু দিয়ে। আর এ তোর এটা বন্ধ করতো, হ্যালো হ্যালো, তা অনেক কিছু দিয়ে রান্না করা হয়েছে। তা এখানে দেখো কাঠি কচুটা দেখো কি সুন্দর। এই কচু আগে আমরা ছোটোবেলায় বলতাম ডিম ডিম দাও ডিম দাও, মানে বাড়িতে সবসময় কচু রান্না হতো, আর মানে বলতাম ডিম দাও ডিম দাও। আর এখানে কিন্তু আলু দেওয়া আছে, যে খাবে না তার জন্য কিন্তু আলু দেওয়া আছে, যে মানে গাঁটি কচু পছন্দ করে না তার জন্য আলু। মানে আমার বর কিন্তু গাঁটি কচু খায় না, কারণ ও এই দেশীয় তো এসব পছন্দ করে না, কিন্তু আমরা তো পছন্দ করি, কারণ আমরা বাংলাদেশীয় লোকজন, বাংলাদেশের লোকজন সব কিছু পছন্দ করে, আর গাঁটি কচু এগুলো আমাদের প্রিয় জিনিস। তা যাই হোক, কচু ঘেটু এগুলো আমাদের প্রিয় জিনিস সব সময়ের জন্য। আর এখানে দেখো কিন্তু গাঁটি কচুটা কি সুন্দর, একদম অসাধারণ কিন্তু। আর এখানে কিন্তু এই দেখো মাছটা দেখো, আর এখানে আলু দেওয়া আছে, আলুটা দেওয়া আছে মানে এই দেশীয় লোকের জন্য, যারা মানে হচ্ছে কি ঘটিদের জন্য।
হ্যাঁ, লাইট হলো এখন।
আর আমি তো বাঙাল, তা বাঙাল বাঙাল ঘটির লড়াই, ইলিশ চিংড়ি নেই, চিংড়িটা থাকলে মানে লড়াই হয়ে যেত এক সময়। এখানে মাছে মাছে লড়াই করতো, তা চিংড়িটা নেই। আর এই ইলিশ, আমাদের দেশের ইলিশ, আঙ্গ দেশের ইলিশ, আঙ্গ দেশের নয়, এখানের ইলিশ গো, আঙ্গ দেশের ইলিশ, পদ্মার ইলিশ কোথায় পাবো? যাই হোক, আঙ্গ দেশের ইলিশ নয়, আর এই দেশের ইলিশ। আর এই দেশের ছোট্ট ইলিশ, মানে আঙ্গ দেশের ইলিশ খেতে গেলে দাম আছে, আর এই দেশের ছোট ইলিশ।
মা 6 উইকেট পড়ে গেছে। হ্যাঁ দেখেন।
আর তোমাদের আর বেশি বক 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 না করে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে মানে সাথে থেকো, পাশে থেকো। Bye bye, tata.